তোরা কি করিস রে? এবার কি খেলা এটা? দেখি দেখি, কি কি খেলছিস?
হ্যাঁ,
কি খেলছিস? হ্যাঁ, পুতুল খেলা। এটা কি পুতুলের বিয়ে হচ্ছে?
না, জন্মদিন, জন্মদিন।
হ্যাঁ, জন্মদিন হচ্ছে। এ বাবা, কেক কোথায়? দেখি দেখি।
ওই যে
এ বাবা, এটা জন্মদিনের কেক কোথায় পেয়েছিস? চকলেট না?
হ্যাঁ,
বাহ, কি দারুণ তোদের ব্যবস্থা রে। আমিও ছোটবেলায় খেলতাম জানিস, ভুলেই গেছি। বাহ, তোর নাম কি বল?
জয়শ্রী বিশ্বাস।
জয়শ্রী বিশ্বাস। তো জন্মদিনে কাউকে নিমন্ত্রণ করেছিস পুতুলের জন্মদিনে?
হ্যাঁ, ওই যে
কাকে? ওদেরকে?
হ্যাঁ
ওই যে ওরা বাজনা বাজাচ্ছে ওখানে।
হ্যাঁ।
হুম, ও মা, পুতুলের কি করেছিস? গয়না পরে আছে। বাহ, ওই একটু পুতুলকে বের কর তো, পুতুলকে একটু দেখি। কি নাম পুতুলের? কি নাম রেখেছিস?
রিয়া, রিয়া।
কি নাম? রিয়া। পুতুলের মাকে তুই?
আমি না, এমনি।
তাহলে বাহ, এই যে তোর নাম কি বলি? জয়শ্রী।
হ্যাঁ,
জয়শ্রীর পুতুল, জয়শ্রী পুতুলের মেয়ের নাম হচ্ছে রিয়া। রিয়ার আজ জন্মদিন। জন্মদিনের কেক কোথায় জানো? জন্মদিনের কেকটা একটু দেখা। এই যে জন্মদিনের কেক। তো যাই হোক, আমি এই ফিল্ডে কাজ করছিলাম, করতে লেগে হঠাৎ দেখি বাচ্চাগুলো এখানে পুতুল পুতুল খেলছে। সেই পুরানো দিনগুলো যেন ভেসে আসে। মানে এইগুলো সবার এখন দেখা যায় না তো, তবুও গ্রামে মাঝে মাঝে বাচ্চারা খেলে। এই যে ঢাক বাজায়, কি দিদিমণি, কি দিদিমণি আমাকে জন্মদিনের কি খেতে দিবি বল?
জন্মদিনে লুচি পায়ে।
হ্যাঁ, লুচি বাস করেছিস? তাহলে আমি আসছি। হ্যাঁ, আর ওখানে কি হচ্ছে? ও, জন্মদিনে ঢাক বাজানো হচ্ছে। বাহ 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 বাহ, দারুণ তো। বাহ, দেখি কে ফার্স্ট হতে পারে। এই যে জন্মদিনের আনন্দ। কিন্তু বাবা, তোমরা ধুলার মধ্যে খেলছো কেন? ধুলোর মধ্যে এগুলো গায়ে নোংরা লাগছে না? বলো, তোমার নাম কি বলো?
নির্ণয় বিশ্বাস, নির্ণয় বিশ্বাস।
কি? কৃষ্ণ বিশ্বাস। আর তোমার নাম?
অভয়
অভয় দাস। তোমার নাম কি?
দুলন্দাই, দুলন্দাই।
সুরঞ্জয়। তোমার নাম?
দেবশ্রী বিশ্বাস।
এই যে জন্মদিন হবে জন্য এরা এখানে বাজনা বাজাচ্ছে, বেশ আনন্দ, খুব ভালো লাগছে সেই দিনগুলো যেন। ওরে বাবা, এ আস্তে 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 তো ঝাঁকগুলো ফেটে যাবে কিন্তু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের স্নান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
স্নান হয়েছে? স্নান করার পর ধুলোর মধ্যে কেন?
চান
ধুলোর মধ্যে খেলতে হয় না বাবা। হ্যাঁ, একটা কিছু পাতার একটা কিছু নিয়ে এসো, নিয়ে এসে এখানে করো, ঠিক আছে?
আমার দুটো আছে।
হ্যাঁ, জুতো তো আছে, কিন্তু ধুলোর মধ্যে বসতে হয় না, ঠিক আছে? বাহ, আস্তে আস্তে। বাচ্চাদের খেলাগুলো খুব সুন্দর মনে হলো না? আসলে বাচ্চারা হচ্ছে অবুঝ, সরল মন, তারা কত সুন্দর একসঙ্গে সবাই খেলছে, তো দেখতেও ভালো লাগছে। তো আমার ভিডিওগুলো দেখে অবশ্যই সব লাইক, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।